করতে যেই তো আমার কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে আমরা যে ভাই ভাই আমাদের সম্পর্ক কেমন বিষয় বলে তোমাদের সম্পর্ক বড্ড মজবুত সম্পর্ক তোমাদের বন্ধন বড় সুদৃঢ় বন্ধন এটা ইস্পাত কঠিন দেয়ালের মতো শীর্ষার ঢালা প্রাচীরের মতো শীর্ষার ঢালা প্রাচীরের মতো তোমাদের বন্ধন একটা দেয়াল প্রাচীর যেমনি একটা পার্ট ওয়ান পার্ট স্ট্রেন্ড ইন দা আদার পার্ট তেমনি আমরা এক পার্ট আরেক পার্টকে হেল্প করি সহযোগিতার হাত বাড়িয়ে দিই

আমরা এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত এবার আল্লাহ রে বললাম আল্লাহ আমাদের সম্পর্কটার একটা নাম দিয়ে দেন আমাদের এই চমৎকার সম্পর্কের একটা নাম থাকার দরকার আছে ভাই আমাদের সম্পর্কের একটা চমৎকার নাম দিলেন নামটা হচ্ছে ভাই ভাই সম্পর্ক কি সম্পর্ক ফিল করে না এই জন্য মুখ দিয়ে বেরোনা ভাই ভাই আমরা একে অপরের কি ভাই এসে তুমি ঢিল মার্লা একটু আগে একটু আগে যে ঢিল মাল্লা আল্লাহ আমাদেরকে তুমি করো আমরা ভাই ভাই কিন্তু তাবলিগের দাওয়াতের কাজ করতে যে এক ভাইয়ের হাতে আরেক ভাই খুন হয় এমন নজুরে দেশে আশ্রা নাই কি করে পারলে তুমি হ্যাঁ দিনের প্রচার করতে যে তোমার ভাইয়ের রক্তে তুমি হাত রাখালে কি করে

তোমরা মুমিনরা ভাই ভাই তোমাদের সম্পর্কের নাম তোমরা পরস্পর ভাই ভাই এই ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ লাগে তাহলে আপস মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করে দাও আল্লাহকে করো রহমত আল্লাহ ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ হয় কি করবেন আরো লাগাই দিবেন নাকি হ্যাঁ বিটাই দিবেন তোমরা ভাই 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 বিরোধ হলে আপোষ মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করো মজা নিয়ে না আপনার বাড়ির পাশে আপন দুই ভাই মারামারি লাগছে আপনি দেখলে কি করেন অনেকে মজা নেয় অনেকে কি করে মজা নেয় আর একটু লাগবে আবার বলে হাত থাকতে মুখে কি বলে কপাল পোড়া কপাল পোড়া আফসুস্তাদের জন্য কপাল পোড়া ভাই ভাই ঝামা লাগলে বলবেন যে হাত থাকতে হবে খুব শান্ত ছিল আবার দিকে ওঠা বসা করতেছে আমি আর অল্প কয়েক মিনিট মিস করবে ডিস্টার্ব করলে আমার মাথা থেকে পয়েন্ট ছুটে যাবে আর যদি আল্লাহ করানের দিকে তাকিয়ে আর কয়েকটা মিনিট স্যাক্রিফাইস করতে পারেন জীবন উজালা করে দিবে কে আল্লাহ বাসতে কয়েকদিনে এভাবে থাকে মোমিনদের আল্লাহ একটা সম্পর্ক জুড়ে দিলেন সম্পর্কের নাম ভাই ভাই আমরা সবাই কি আওয়াজ করে বলেন আমরা সবাই কি তিন ধরনের করে কয়েক ধরনের একটা হচ্ছে হিউম্যান মানবিক দিক থেকে ভাই যারাই মানুষ তারাই আমার ভাই হিন্দু হিন্দু পারা আছে নাই বড়ুয়া পাড়া আছে এরাও কিন্তু আমাদের ভাই কোন দিক থেকে মানবিক দিক থেকে তারাও মানুষ থেকে আরেকটা রূপ হচ্ছে রক্তের সম্পর্কে ভাই আমার আপন ভাই তিন নম্বর প্রকার হচ্ছে এটা নিয়ে কথা দিনী ভাই এই যে পেকুয়ার আজকে লক্ষ মানুষের জনসমুদ্র আমরা এত দূরের কি ভাই দিনী ভাই আওয়াজ করে বলেন তো কি ভাই এই দিনী ভাই মানবিক ভাই রক্তের সম্পর্কের ভাই কেউ ছাড়িয়ে দেয় এটা ফিল করতে হবে পেকুয়ার জেনজি এই আমার দিনী ভাতৃত্ব বোধ ফিলিস্তিনে বোমা ফুটলে যে আমি তাহার যুদের যায় না আমাদের কাশ্মীরের ভাইরা আক্রান্ত হলে যে আমার বউ ফেটে কান্না আসে কারণ আমরা দিনী ভাই আমরা কি ভাই ভাই সম্পর্কের দিক থেকে এটা সবচেয়ে মজবুত এটা আমাদেরকে ফিল করতে হবে সম্পর্কের দিক থেকে এটা কি সবচেয়ে মজবুত দিনী ভাই বদরের প্রান্ত এদিকে এদিকে মুসলিমেরা পড়াইশের মধ্যে গোষ্ঠীর মধ্যে অনেকে আছে বাবা তার কলিতার টুকরা ছেলে মুসলিম সেনাবাহিনীর এদিকে দাঁড়ানো মুখোমুখি দুইটা ব্যাটালিয়ন সেনাবাহিনী কোরাইশদের বাহিনী মুসলিম বাহিনী কোরাইশদের এখানে বাবা এখানে ছেলে কোরাইশদের এখানে ছেলে এখানে বাবা ইসলাম তাদেরকে পৃথক করেছে আর মুসলিম সেনাবাহিনীর মধ্যে কেন কাউরে চিনে না কেউ আনসার কেউ মহাজির কেউ ছোট কেউ বড় কেউ দাস কেউ মালিক সব মিলেমিশে একাকা কিসে তাদেরকে আবদ্ধ করল এই দিনই ভাতৃত্ব চিল্লায় বড় ঠিক এই জন্য আল্লাহ বলেন

হাত থাকতে মুখে কি এমন মন্তব্য করো না আরো লাগিয়ে দিতে যেও না মিলিয়ে দাও শান্তি সময় করে দাও কারণ তোমরা সবাই হলে তিনি দুইজন ঝগড়া লাগলে মিলিয়ে দিলে যে কত সব এটা আমরা অনেকে জানি না দুইজন ঝগড়া লাগছে আচ্ছা আপনাদের কোথাও এলাকায় আগুন লাগলে আপনারা কি ঢালেন পানি অনেকে ওই জায়গায় তেল ঢালে এরকম যায় কয় জায়গায় মিথ্যা বলতে তা কথা একটু ঘুরিয়ে এক নাম্বার আপনার ওয়াইফকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে এটা বলা যায় দুই নাম্বার জীবনের জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন সেটা তিন নাম্বার দুইজন ছগড়া আসছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায় দুজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ একজনকে বললেন ভাই সে তো ওই আপনার ব্যাপারে অনেক প্রশংসা কি আমার ব্যাপারে প্রশংসা তার সাথে তো আমার মারাত্মক সম্পর্ক

আলার ও আফদল দারাজা আলার নামাজ রোজা দানের চেয়েও বড় কোন শ্রেষ্ঠ কথা আমি কি তোমাদের বলবো না সাহাবারা তো নামাজের চেয়ে বড় রোজার চেয়ে বড় দান করেছি বড় সাহাবীরা বললেন বানায়ে রাসূলুল্লাহর নবী বলেন বিশ্বনবী বললেন নামাজের চিহ্ন বড় রোজার চিহ্ন বড় যাকাতের চিহ্ন বড় সালাকাটের বড় একটা ইবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন ইসলামুদাকি বাই দুই জন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোদ্ধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচেয়ে দেশের আকাল দুইজন ঝগড়া লাগছে ইসলাহু যাতিল বাইন দুইজনের মধ্যে মিলিয়ে দাও এটা নামাজ রোজা সালাকার চেয়ে বেশি সাওয়াব সুবহানাল্লাহ তো আসলে সুবহানাল্লাহ হ্যাঁ ওয়াক্তাকুল্লাহ ওয়াসলিহু আল্লাহ বলেন আল্লাহর ভয় কর